ওয়াও, কয়েকদিন আগে আমি একটা মিরপুরে একটা হলুদ কালারের শাড়ি পরে আসছিলাম, আর আজকে আমি একটা কমলা কালারের শাড়ি পরে আসছি। আর এই শাড়িগুলোর মধ্যে কমলা কালার আসে না বললেই চলে। আর এই শাড়িটা আমি পরছি, পরে অনেকে ভাবছে যে আমি একটা দামি জামদানি শাড়ি পরে আসছি, বাট অ্যাকচুয়ালি এটা হচ্ছে জামদানির ডিজাইনকে আমরা স্কিন প্রিন্ট করে এটাকে হচ্ছে যে আমরা স্কিন প্রিন্ট করে দিচ্ছি এবং খুবই বাজেট ফ্রেন্ডলি, স্টুডেন্ট থেকে শুরু করে সবাই এটাকে কিনতে পারবে। সো এই শাড়িটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে। এইটা যেমন এই শাড়িটার ইয়েলো কালার, সো ওয়াও, ভীষণ সুন্দর এই ডিজাইনটা। এই শাড়িগুলোর ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের উপরে, হ্যাঁ অনেক নাইস একটা ফ্যাব্রিক। আর এই শাড়িগুলো আপনাদের প্রত্যেকের পছন্দ হবে, হ্যাঁ প্রত্যেকের পছন্দ হবে। ব্লাউজটা জাস্ট আমাকে দাও, একটার থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ এইটা দেখেন আপনার ব্লাউজ পিস সহ, আল্লাহ কি সুন্দর একটা কালার, যার যেই কালারটা লাগে আপু, প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর। Wow, this is your beautiful yellow colour. এই শাড়িটা অনেক সুন্দর, জাস্ট আমি পরেছি কমলাটা, আর এটা হচ্ছে কমলাটারই ইয়েলোটা। ওয়াও, এই শাড়িগুলো দেখে চোখ জুড়ায় যায়, চোখ জুড়ায় যায়। এইটার সব কয়টা কালার আপু সুন্দর, সব কয়টা কালার অনেক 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 সুন্দর। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন, ওয়াও, এইটা হচ্ছে আপনার হোয়াইট কালার, অনেক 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 নাইস। এইটা হচ্ছে দেখেন আপনার হোয়াইটটা, হ্যাঁ কি যে ভীষণ সুন্দর একটা হোয়াইট কালার, মাশাআল্লাহ। এই শাড়িটা দেখেন এক দেখায় পছন্দ হবে। এই হোয়াইটটা ভীষণ সুন্দর, এটা সোল্ড আউট হয়ে গেছিল, এটা আজকেই আবার রিস্টক হয়েছে। সো এই হোয়াইটটা, হোয়াইট নিয়ে আসলে সাদার সাথে কোনো কিছু কম্পেয়ার করা উচিতই না। সাদা অলওয়েজ এলিগেন্ট লাগে, অনেক এলিগেন্ট একটা লুক আসবে এই শাড়িটাতে। এন্ড দেখে মনে হচ্ছে যে আমাদের এরকম একটা ঢাকায় জামদানি আছে, এটার প্রাইস হচ্ছে মনে হয় 75,000 টাকা দাম এই ডিজাইনটার। হ্যাঁ আমাদের এরকম একটা 100 কাউন্টের ঢাকায় জামদানি আছে, 75,000 টাকা দাম। সো এই সেম ডিজাইনটাকে দেখেন 75,000 টাকা ঢাকায় জামদানি তো আমরা সবাই কিনে পড়তে পারবো না, তাই না? বাট সেম ডিজাইনটাকে দেখেন আমরা আপনাদেরকে অল্প তেলে ভাজা মচমচা স্কিন প্রিন্ট করে দিছি। হ্যাঁ ওয়াও, হোয়াইটটা কি লাগতেছে আপু, জাস্ট দেখেন চোখটা ফিরানো যাচ্ছে কিনা শাড়িটা থেকে, একদমই চোখ ফিরানো দায়। এত সুন্দর শাড়ি যে এইটা থেকে চোখ ফিরানো দায়। এবার পূজার কেনাকাটা হবে কার সাথে বলেন? সানভিস বাই টনির সাথে। আর এইবার আসেন এই সুন্দর শাড়িটার স্কাই ব্লুটা, ওয়াও, এই ডিজাইনটাই আসলে সুন্দর। এই ডিজাইনটা সব কয়টা কালারের উপরে ফুটছে। এটা হচ্ছে দেখেন স্কাই ব্লু এর উপরে, আহারে কি যে ভাল লাগতেছে দেখেন। স্কাই ব্লুটা গায়ের উপর ধরার পর মনে হয় শাড়ি মনে হয় গিলে ধরে। অন্তরা খান আপু এই শাড়ি তোমার গায়ের উপর ধরলে অনেক সুন্দর লাগে, thank you so much. গায়ের উপর রাখলে, আচ্ছা thank you. তুমি যে কালারের শাড়ি পরো না কেন অনেক মানায়। নুসরাত জাহান thank you আপু, তোমাকে এমনি পরলে ভালো লাগে। মিমা আক্তার thank you, আপনাদেরকে অনেক ভালো লাগে। এই যে আপুরা এত এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার এইগুলা কমেন্ট অনেক ভালো লাগে, আপনারা এত অ্যাপ্রিসিয়েট করেন। বাট কতটি যে চ্যাংরা পোলাপান ছেলে মানুষ কমেন্ট করে আমি একদম খুবই বিরক্ত হই। এইটি কোনো কেনাকাটা করে না, বুঝছেন, খালি ইতরামি করার জন্য পেজে আসে। এটা যদি কারো লাগে আমার সাথে শুধুমাত্র তার ভালোবাসা যে কেনাকাটা করবে, ইতরামি করার জন্য যদি কমেন্ট করে এটা আমি একদম দুই চোখে দেখতে পারি না কিন্তু।
এটা হচ্ছে দেখেন আকাশি কালার, খুবই সুন্দর একটা স্কাই ব্লু কালার। ওয়াও, এইটা আপনার দেখেন কালারটা দেখেন, ইস কি লাগছে, অনেক সুন্দর একটা শাড়ি। And the price is only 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 1250 টাকা। অনেক নাইস একটা কালার, বিউটিফুল একটা কালার। এইবার আসেন আমরা দেখাবো সুন্দরী কমলা, অনেক সুন্দর। এই হচ্ছে সুন্দরী কমলা, ওয়াও ওয়াও, এইটা হচ্ছে সুন্দরী কমলা যেটা আমি পরেছি। আহা হা হা,
আমাদের একটা কমলা সুন্দরী শাড়ি ভাইরাল হয়েছিল না?
একদম কমলা সুন্দর, এটাও ভাইরাল হবে। এই শাড়িটা ভীষণ সুন্দর, দেখেন এই শাড়িটা ভীষণ সুন্দর, এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা এটা। আর এটার ব্লাউজ এই যে দেখেন, ব্লাউজ পিস থাকবে সব শাড়ির সাথে। And the price is only 1250 টাকা। হ্যাঁ, যা লাগে সে এখনই অর্ডারটা করে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। It's your favourite page Sanvee's by Tony, blue verified page. আমরা কোনো বিকাশ নেই না, এক পয়সা অ্যাডভান্স নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি।